নাম কি?
মোহাম্মদ মাকরুন হাসান ইসলাম।
কোন শ্রেণীতে পড়ো?
নার্সারি।
আজকে আমরা তাল গাছ কবিতা শিখাইছি না? কবিতার নাম কি?
খান মোহাম্মদ মঈনুদ্দিন।
কবির নাম বলছি না তো, বলছি যে কবিতার নাম কি?
তাল গাছ।
তাল গাছ কবিতা কে লিখেছেন?
খান মোহাম্মদ মঈনুদ্দিন।
খান মুহাম্মদ মঈনুদ্দিন। খান মুহাম্মদ মঈনুদ্দিনের লেখা একটা কবিতা বলছে, ওই দেখা
ওই দেখা যাক তাল গাছ।
বালান করো, ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা দেখা দেখো একা দেখা দেখা যাও ও যায় ওই দেখা যায় তাল গাছ দেখা তাল তাল একার গাছ তাল।
ওই আমাদের গা,
ওই আমাদের আমাদের একার দেব আমাদের
গা,
একার গাছ
ওই আমাদের গা, ওইখানেতেই বাস করে।
ওই একার খান একার নেতো একার তেখানে তো ওইখানেতে বাস করে একার বাজন তার বাস কব একার
খানা বগির ছা,
একার কাদম তার একার না কানা ব গলি দুইকার বিগলি ছয় ছা কানা বগি
ও বুগি তুই কাজ কি?
উ ব গলি দুইকার বিবলি
সাবা বলো, ও বুগি তুই
একার খা দন্তাস খাস ক শিকার কি খাস
পরিষ্কার কি, খাস কি, পান্তা ভাত চাস কি?
একার পা দন্তান্ন তো একার তা পান্তা ভয়কার ভাত ভাত চাষ কি ছয়কার চার দন্তাস চাষ ক কর শিকার কি চাষ।
কয় পরিষ্কার কি? কি তুমি বলো, পান্তা আমি খাই না,
পয়কার পা দন্ত ন তয়কার তা পান্তা আমি সরে আমসামি আমি খাই কয়কার কার খাই না দন্ত নয় কান পান্তা আমি খাই না।
খাই, পুঁটি মাছ পাই না,
রসিকার কুটি একটি পুঁটি মাছ ময়কার মাছ ও মাছ পুঁটি মাছ খাই কয়কার কার খাই না
পাই, কয়েকার পারসি পাই,
পাই না দন্ত নয় কান পাই না।
একটা যদি পাই,
এক একটা একটা যদি একটা যদি
একটা যদি একটা যদি পাই
একটা যদি পাই এ
কয়েকার পা
কয়াকার বা
রসই
রসই বা
এমনি ধরে গাপুস গুপুস।
কাই।
তাল গাছ কবিতাটা সবটা বলছে মুখস্থ, বালান করা লাগবো না, শুধু বলবা।
তাল গাছ কাল মোহাম্মদ মইনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করি,
বাস করে
ওইখানেতে বাস করে কানার বগি চা, ওই বগি তিন চাষ কি, ওই বগি তিন কাজ কি, পান্তা ভাত পান্তা ভাত চাষ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, পুঁটি মাছ একটা পুঁটি একটা যদি পাই না,
অবগি অবগি তুই খাস কি চাষ। একটা একটা যদি একটা যদি খাই গাপুস এমনি ধরে।
এমনি করে গাপুস গুপুস খাই।
তাল গাছ কবিতাটা কে লিখেছেন?
খান মোহাম্মদ তাল খান মোহাম্মদ মইনুদ্দিন।
তাল গাছ কবির নাম কি? খান মোহাম্মদ মঈনুদ্দিন। তাল গাছ কবিতাটা বলেছে
তাল গাছ ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কান্তে বাস করে কানা বুঝে চা, ওই বুড়ি তুই কাজ কি, পান্তা ভাত খাস কি,
চাষ কি পরে পান্তা আমি।
পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই এমনি ধরে গাপুস গুপুস।